এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবর।
মির্জা ফখরুলকে আটকের প্রতিবাদে ঠাকুরগাঁয়ে বিক্ষোভ। গভীর রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে আটকের প্রতিবাদে ঠাকুরগাঁয়ে বিক্ষোভ হয়েছে। শুক্রবার সকালে বিএনপির স্বেচ্ছাসেবক যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা এই মিছিল করেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আজ সকাল পৌনে দশটার দিকে শহরের শহীদ মোহাম্মদ আলী সড়ক থেকে একটি মিছিল বের করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি শহরের চৌরাস্তা নর্থ সার্কুলার সড়ক ঘুরে আবারও চৌরাস্তায় আসে। সেখানে বিএনপির মহাসচিব মুক্তির দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। পরে সেখানে এক সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশে জেলা বিএনপির সহসভাপতি আবু তাহের ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক মাহবুব হোসেন বক্তব্য দেন। পরে নেতাকর্মীর মিছিল নিয়ে শহীদ মোহাম্মদ আলী সড়ক ধরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সড়কে এসে দাঁড়ান। সেখানে জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কায়েস ও সদর থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান বক্তব্য দেন। বক্তব্যের এক পর্যায়ে নেতাকর্মীরা শহীদ মোহাম্মদ আলী সড়কে অবস্থান নেন। এ সময় পুলিশ সদস্যদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এরপরে পরে মিছিলটি শহীদ মোহাম্মদ আলী সড়ক ধরে এগিয়ে যায়। বিএনপি নেতাকর্মীরা শহীদ মোহাম্মদ আলী স্মৃতিস্তম্ভে আরেক দফা সমাবেশ করেন। সেখানে জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাজমা পারভীন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা বক্তব্য দেন।